আয়তনে বাংলাদেশের চেয়ে প্রায় ১৮ গুণ বড় ভারত, অথচ বাংলাদেশের প্রদর্শিত একটি মানচিত্রই নাড়িয়ে দিয়েছে ভারতের ভিত। বাংলাদেশের গ্রেটার বাংলাদেশ নামে প্রকাশিত নতুন মানচিত্র অস্থির করে তুলেছে পুরো উপমহাদেশ। অস্তিত্ব সংকটে পড়েছে ভারতের ৭টি রাজ্য। ভূ রাজনীতির এই নতুন দাবার ছকে ঘুম হারাম নরেন্দ্র মোদীর। ভারতীয় গণমাধ্যম থেকে শুরু করে পার্লামেন্ট, সব জায়গায় চলছে বাংলাদেশের নতুন মানচিত্র নিয়ে আলোচনা। কারণ এবার বড় খেলায় নেমেছেন ডক্টর ইউনূস। আর মঞ্চে শুধু বাংলাদেশ একা নয়, পাশে দাঁড়িয়ে আছে তুরস্ক আর নেপথ্যে রয়েছে পাকিস্তান। আর তাই গ্রেটার বাংলাদেশের মানচিত্র দেখে ভয়ে কাঁপছে নয়াদিল্লি। কি এমন আছে এই নতুন মানচিত্রে? কেনই বা এত ভয় পাচ্ছে ভারত? সম্প্রতি ঢাকায় তুরস্ক সমর্থিত একটি এনজিও বৃহত্তর বাংলাদেশ এর মানচিত্র প্রকাশ করেছে। এই মানচিত্রে ভারতের পশ্চিমবঙ্গ, বিহার, ওড়িশা, ঝাড়খণ্ড, ত্রিপুরা, আসাম, মেঘালয়, সিক্কিম, মিজোরামের অংশ এবং মিয়ানমারের আরাকান রাজ্য অন্তর্ভুক্ত করা হয়েছে। রাজধানীর বিশ্ববিদ্যালয় হলগুলোতে, বিশেষ করে ছাত্র ও তরুণদের মধ্যে জনপ্রিয় এলাকাগুলোতে প্রকাশিত হয়েছে এই নতুন মানচিত্র। গ্রেটার বাংলাদেশ মানচিত্র প্রকাশ হওয়ার পর থেকেই তা সামাজিক যোগাযোগ মাধ্যমে সয়লাব হয়েছে। সেই সাথে ঝড় তুলেছে ভারতের প্রথম সারির গণমাধ্যমগুলোতে। প্রায় ১.৫ মাস আগে পহেলা বৈশাখ উপলক্ষে আয়োজিত একটি প্রদর্শনীতে ইসলামিস্ট কার্যক্রমে গ্রেটার বাংলাদেশের মানচিত্র প্রকাশ করা হয়। পহেলা বৈশাখে টিএসসিতে তোলা একটি ছবিতে দেখা গেছে একজন তরুণ গ্রেটার বাংলাদেশের মানচিত্রের পাশে দাঁড়িয়ে আছেন। এই মানচিত্রে ভারতীয় অনেক অঞ্চল বাংলাদেশের অংশ হিসেবে দেখানো হয়েছে। ছবিটি ভাইরাল হওয়ার পর থেকে ভারতের গণমাধ্যমে শুরু হয় তীব্র প্রতিক্রিয়া। তবে এই মানচিত্র হঠাৎ করে তৈরি হয়নি, এর পেছনে রয়েছে বহু বছরের পুরনো ইতিহাসের গভীর ছায়া। ১৩৫২ থেকে ১৫৭৬ সাল পর্যন্ত বঙ্গ অঞ্চল ছিল স্বাধীন মুসলিম শাসিত সালতানাত, যা পরিচিত ছিল সালতানাতি বাংলা নামে। সেই ঐতিহাসিক মানচিত্রের আধুনিক রূপ হিসেবেই আজকের এই বৃহত্তর বাংলাদেশ। তুরস্কের এই এনজিও শত শত বছরের পুরনো বৃহত্তর বাংলাদেশের মানচিত্র প্রদর্শন করেছে। এই মানচিত্রের মাধ্যমে সুলতান আমলের মতো একটি মুসলিম রাষ্ট্রের স্বপ্ন দেখাচ্ছে তুরস্ক। সম্প্রতি কাশ্মীর ইস্যু নিয়ে সংগঠিত হওয়া ভারত পাকিস্তান যুদ্ধে তুরস্কের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। পাকিস্তানকে অস্ত্র এবং সব রকমের সামরিক সহায়তা দিয়ে ভারতকে পুরোপুরি কোণঠাসা করে দিয়েছে তুরস্ক। তাই তুরস্ক বর্জনের ডাকও দিয়েছিল ভারত। কিন্তু এতে কোনো ভয় দেখা যায়নি তাইয়েপ এরদোয়ানের দেশটিতে। বরং ভারতকে জব্দ করতে বাংলাদেশকে সাথে নিয়ে এবার নতুন পদক্ষেপ নিয়েছে তুরস্ক। বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশ ও তুরস্কের সম্পর্ক এখন এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। বাণিজ্য, বিনিয়োগ, প্রতিরক্ষা ও মানবিক সহায়তা সব জায়গায় দুই দেশের ঘনিষ্ঠতা বাড়ছে।